কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর।
ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার।
কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার।
বয়কট করো বয়কট, ইসরায়েলি বয়কট।
বয়কট করো বয়কট, জায়নবাদী বয়কট। মাজলুমানের পক্ষ নিয়ে করব প্রতিকার। কোক খাবো না, ও কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার। কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার। কোকা কোলা পেপসি গুলো ইসরায়েলি পণ্য,
বয়কট করেছি আমরা ফিলিস্তিনের জন্য।
কোকা কোলা পেপসি গুলো ইসরায়েলি পণ্য, বয়কট করেছি আমরা ফিলিস্তিনের জন্য। আমার টাকায় আমার ভাইয়ের ক্ষতি না হোক আর। কোক খাবো না, ও কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার। কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার।
যেই দোকানে থাকবে রে ভাই ইসরায়েলি কোক,
সবাই মিলে সেই দোকানই বয়কট করা হোক। যেই দোকানে থাকবে রে ভাই ইসরায়েলি কোক, সবাই মিলে সেই দোকানই বয়কট করা হোক। নাইলে কিন্তু রোজ হাশরে হবে রে বিচার। কোক খাবো না, ও কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার। কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার। মুসলিম নামে দালাল যারা কোকের বিজ্ঞাপনে,
ওদেরও বয়কট করা হোক সকল অঙ্গনে।
মুসলিম নামে দালাল যারা কোকের বিজ্ঞাপনে, ওদেরও বয়কট করা হোক সকল অঙ্গনে। চিনে রাখুন বঙ্গদেশে ওদের চাটুকার। কোক খাবো না, ও কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার। কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার।
এবার ঈদে কোমল পানীয় কোকা কোলা নয়,
কারণ ওই কোকা কোলায় আমার ভাইয়ের রক্ত মাখা হয়। এবার ঈদে কোমল পানীয় কোকা কোলা নয়, কারণ ওই কোকা কোলায় আমার ভাইয়ের রক্ত মাখা হয়। কেনার আগে দু চোখ বুজে ভেবে দেখুন একবার। কোক খাবো না, ও কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা কোরা যতই চমৎকার। কোক খাবো না, কোক খাবো না, কোক খাবো না আর। ঘুরিয়ে পেঁচিয়ে দেখা গোরা যতই চমৎকার। কোক খাবো না, ও কোক খাবো না, ও কোক খাবো না। বাংলাদেশি মুসলিম মোরা কোক খাবো না আর।